কিছু কারাগারে মৃত আসামিদের মাংস খাওয়ানো হয় অন্য আসামিদের। পৃথিবীতে এমন কিছু জেলখানা বা কারাগার রয়েছে যেখানে আসামিদের উপর চালানো হয় নির্মম অত্যাচার। এখানকার বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতনও চালানো হয়। এই কারাগারগুলো অতিরিক্ত নির্যাতন, মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন সহ নানা কারণে ভয়ংকর কারাগার হিসাবে কুখ্যাতি অর্জন করেছে। রহস্যময় রহস্যের আজকের এপিসোডে ভয়াবহ ও নির্মম জেলখানার বর্ণনা তুলে ধরব আপনাদের সামনে। লা সান্তে, ফ্রান্স। কারাগারটিকে বলা হয় নরকের গর্ত। আক্ষরিক অর্থে এটিকে নরকের গর্ত বলা যেতে পারে, কারণ এই কারাগারের জনকীর্ণ সেলগুলোর ভয়ঙ্কর অবস্থার জন্য। আর এই কারাগারের সেলগুলোর ভিতর ইঁদুর, উকুন এবং অন্যান্য পোকামাকড়ে ভরা। যে কোনো সুস্থ মানুষই এই কারাগারের ভিতরে ঢুকলে 2-4 দিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়বে। লাসান্তে কারাগারটি এমন একটি নির্মম স্থান হিসাবে পরিচিত যেখানে অনেক বন্দী আত্মহত্যা করে নিজের জীবন নিয়েছেন। 1990 সালের 124 জন বন্দী আত্মহত্যা করে। এটি 1980 সালে খুলে দেওয়া হয়। এই কারাগারে বন্দীদের উপর নির্মম অত্যাচার চালানো হয়। মানবাধিকার লঙ্ঘনকারী কারাগারগুলোর মধ্যে এটি অন্যতম। এখানকার বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতনও চালানো হয়। এই অবস্থা থেকে বাঁচার জন্য বন্দীরা মাঝে মাঝে আত্মহত্যা করে থাকে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।